আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি অনেক দিন পরে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কামিজ কাটিং। তো কিভাবে একটি সঠিক মাপ নিয়ে আপনারা সঠিকভাবে কামিজটা কাটিং করবেন, কাটিং করে সেলাই করবেন, তো আমি এই ভিডিওতে আপনাদেরকে কাটিং করে দেখাবো, দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো চলুন দেখা যাক কামিজ কিভাবে আমরা মেজারমেন্ট করি, কিভাবে কাটিংটা করি। প্রথমে নিচ্ছি হচ্ছে লম্বার মাপ, কাপড়টা লম্বা কতটুকু আছে। তো লম্বা এখানে ছিচল্লিশ ইঞ্চি আছে, এটা পঁয়তাল্লিশ হবে, যেটা আছে পারফেক্ট কাপড়, কোনো সমস্যা নেই। তো লম্বার মাপ নেওয়ার পরে এরপর দেখবো ঘের কতটুকু আছে কাপড়টার। আমি মাঝখানে আপনাদেরকে দেখাচ্ছি, ঘের ছত্রিশ আছে, কোনো সমস্যা নেই, ঘের হবে বত্রিশ। তো কাপড় কাটিংয়ের নিয়ম হচ্ছে চার পার্টে, এখানে কিন্তু চারটা পার্ট করা আছে, এই যে দেখেন, হুম চারটা পার্ট। কাপড় কাটিংয়ের ভাঁজ করার নিয়মে হচ্ছে চারটা পার্ট করে। তো প্রথমে লম্বার মাপটা নিলাম, তারপর ঘেরের মাপটা নিলাম, এটা মেজারমেন্টটা দেখে নিলাম কাপড়টা ঠিক আছে কি না। তো আপনারা যখন কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো এখন নিচ্ছি হচ্ছে কাঁধের মাপ। তো যার জন্য তৈরি করতেছি ওনার মাপ, কাঁধের মাপ হচ্ছে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চির অর্ধেক নিব, এখানে হচ্ছে আট ইঞ্চি। হুম আট ইঞ্চি, এই আট ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর গলার পাশ নিব হচ্ছে সাত ইঞ্চি, সাতের অর্ধেক হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, নিয়ে নিলাম সাত ইঞ্চি। এরপরে এই জায়গাটা, মানে আমাদের যে এই জায়গাটা সেইটা একটু ঢালু নিচা, তো সে কারণে এটা একটু এইভাবে নেচা করে দাগটা দিতে হবে, এদিকে নিচের দিকে আসবে আর এদিকে উপরের দিকে উঠবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা একটু খেয়াল করে ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। যারা পারেন তারা তো পারেনি, যারা পারেন না একবারে নূতন যারা, আমি তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই ভিডিওটা যদি আপনারা একটু ধৈর্য ধরে দেখেন তাহলে খুব সহজ হয়ে যাবে। তো এখানে সেলাইয়ের জন্য বাদ দিয়ে দিলাম, সেলাইয়ের জন্য বাদ রেখে ফিতাটাকে এভাবে ধরলাম হালকা করে। আপনারা চাইলে এভাবেও ধরতে পারেন, এভাবেও ধরতে পারেন। তো আমি এভাবে একটু কাত করে ধরলাম, ধরে নিচের মাপটা নিব, মানে হিপের মাপ। হিপ হচ্ছে বাইশ ইঞ্চি নিচে হবে হিপ, মানে সাইড কাটা যেখানে সেখানে হবে হিপের মাপ, ঠিক আছে। এরপর সাড়ে চোদ্দো ইঞ্চিতে হচ্ছে কোমর বা পেটের মাপ, যে যেটা বলি আমরা। আর আট ইঞ্চি নিচে হচ্ছে বডির মাপ। বডি মানে আরমোল শেপ, আরমোল শেপ যেখানে সেখানে হবে বডির মাপটা, একটু খেয়াল করে দেখবেন। এখন এদিক থেকে কিন্তু তিনটা ভাগে নামিয়ে নিলাম। এখন আমি যে পাশে দাঁড়িয়ে আছি এদিক থেকে আবার মাপ নিতে হবে। তো যার জন্য তৈরি করতেছি এটা হচ্ছে বডির মাপ। তো যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে আটচল্লিশ। আটচল্লিশের চার ভাগে ভাগ করতে হবে, কারণ এখানে চারটা পার্ট আছে, এই যে দেখেন চারটা। তো চার বারো আটচল্লিশ, হ্যাঁ, সামনে চব্বিশ পিছনে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ।
এখানে দাগ দিয়ে দিলাম। এরপরে এই যে এখানে দাগ দিয়েছি, এখানে হচ্ছে প্যাটের মাপটা, পেট বা কোমর যে যেটা বলে, তো এখানে হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি হচ্ছে কোমর বা পেটের মাপ, আমরা যে যেটা বলি একটু বুঝে নেবেন। তো এখানে ধরছি হচ্ছে এগারো ইঞ্চি, চার এগারো চুয়াল্লিশ। এই যে বডির মাপ, পেটের মাপ, হিপের মাপ, এটা কিন্তু চারটা ভাগে ধরতে হবে। হ্যাঁ, তো হিপ হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশে চার ভাগে ভাগ করলে সাড়ে বারো, এই যে সাড়ে বারোতে দাগ দিয়ে দিলাম। এখন এই দাগের সাথে এই দাগে ভাবে মিলিয়ে দিতে হবে। একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখলে আপনার কাছে কোনো সমস্যা হবে না, একবারে সহজ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এখন নিচের দিকে নিয়ে যাচ্ছি, তো সামান্য একটু উপরে টেনে দিচ্ছি, না হলে বুঝবেন না, কারণ ভালোভাবে দেখাতে হবে। এখন ঘেরের মাপটা নিব। ঘেরের মাপটা হবে দুইটা ভাগে, ঠিক আছে? ঘেরের মাপটা হবে দুইটা ভাগে, এটা চারটা ভাগে হবে না, কারণ যেহেতু এই নিচের অংশটা খোলা থাকে সাইড দিয়ে কামিজের, তো সে কারণে এটা দুটা ভাগে হবে। তো এটা নিব হচ্ছে বত্রিশ, বত্রিশ ইঞ্চি ঘের থাকবে। তো বত্রিশের দুই ভাগে ভাগ করলে হয়, বত্রিশের অর্ধেক করলে হয় ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এই যে ষোলো ইঞ্চি, এই যে ঘুরিয়ে হচ্ছে বত্রিশ, ঠিক আছে? সামনে বত্রিশ, পিছনে বত্রিশ। এখন এই দাগ থেকে যদি আপনাদের কাছে স্কেল দিয়ে খুব সহজ মনে হয়, আপনারা স্কেল দিয়ে টেনে নেবেন দাগ, আর না হলে আমার মতো এভাবে ফিতা দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো দাগটা সোজা করে দিলেই হবে। আর এখানে যেহেতু কণাটা কণাটা একটু উপরের দিকে উঠে দিতে হবে, কারণ সেলাই করতে গেলে কিন্তু এটা নিচের দিকে নেমে যাবে, সে কারণে উপরের দিকে উঠে দিতে হবে। তো এখন আমি ড্রয়িংটা দেখালাম নিচের, এখন আমি আবার একটু উপরের দিকে আপনাদেরকে টেনে দেখাচ্ছি। আমার এখানে জায়গা কম, সে কারণে আপনারা কিন্তু একটু জায়গা নিয়ে আপনারা কাজটা করবেন যেন সমস্যা না হয়। আর আমি সবসময় এখানে কাপড় কাটিং করি, আমার সমস্যা হয় না। এখন আরমোলের যে শেপটা আছে সেই শেপটা নামাবো। সোয়া ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, এই যে সোয়া ইঞ্চি। এরপরে এখান থেকে ধরে ফিতাটাকে অর্ধেক করে নিতে হবে, এই যে অর্ধেক করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে মিডিলে দাগ দিয়ে দিতে হবে। মিডিলে দাগ দিয়ে এখন এই দাগের সাথে এই দাগ দিয়ে এভাবে ড্রয়িংটা মিলিয়ে দিতে হবে। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে একটু ক্ষমা চোখে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এরপরে এই যে ভিতরে যে কাপড় বাড়তি রাখবো, সেখানে আমি দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখবো। তো আপনারা চাইলে এক ইঞ্চি রাখতে পারেন, আরও বেশি রাখতে পারেন, কারণ কামিজটা যদি যেন কামিজটা যেন ওনারা আবার বাড়াতে পারে, যদি চায় যে বাড়াবো পরবর্তীতে বাড়াতে পারে। তো এখানে কিন্তু শিলের জন্য এক ইঞ্চি করে বাড়তি নিচ্ছি, এটা হচ্ছে শিলের জন্য, এটা শিলেতে চলে যাবে আর এটা ভিতরে বাড়তি থাকবে, ঠিক আছে? তো এখন চলো, তো এখন চলে যাওয়া যাক কাটিংয়ে। এতক্ষণ আমি মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন কাটিং করব। তো ধৈর্য ধরে দেখুন কিভাবে কাটিংটা করি।
এভাবে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন সহজ হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। বেল বাটন অন করে দেবেন। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। এটা কোনাটা উপরের দিকে একটু উঠিয়ে দিতে হবে, নাহলে এটা সেলাই করার সময় নিচের দিকে নেমে যাবে। ঠিক আছে, আমি কিন্তু টেনে টেনে কাজটা করতেছি, আমার এখানে জায়গা কম, আপনারা একটু জায়গা নিয়ে করবেন, আমার মতন টেনে টেনে করবেন না। আর যদি মনে করেন যে না পারবেন তাহলে করতে পারেন, কম জায়গার ভিতরে সমস্যা নেই। তো এই দিকগুলো নির্দেশনা করে দিচ্ছি। এখানে আমি যখন সেলাই করব বুঝবো যে এটা কোমর, এটা হিপ, এটা বডি, আর এটা হচ্ছে গলার মাপ। আমি গলাটা আপনাদের ড্রয়িং করে দেখাবো। তো এখানে কিন্তু আরেকটা ব্যাপার আছে, অবশ্যই এটা করতে হবে, না করলে হবে না। এই যে তালপাট, সামনের পাটে অংশটা এখানে একটু ডাব ডাবিয়ে দিতে হবে, একটু এদিকে ডাবিয়ে কাটিংটা করতে হবে, মানে হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চি কোন জায়গায় ডাবাবো, এই যে মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্টে এভাবে একটু হাফ ইঞ্চি, শুধু সামনের পার্টটা, পিছনের পার্টটা কিন্তু না, ঠিক আছে? এই যে এভাবে সামনের পার্টটা কেটে ফেলতে হবে। আর এটা শুধু সামনের পার্টটা। এখন গলার যে মেজারমেন্টটা আছে, গলা এই যে এখান থেকে ধরবেন, যতটুকু আপনারা ডিপ দিতে চান সামনের বা পিছনের, মনে করেন আমি সামনে দিচ্ছি হচ্ছে তিন ইঞ্চি, ঠিক আছে, তিন ইঞ্চি। তো এখানে দুই সুতা করে কম করে নিতে হবে, কারণ দুই সুতা করে সেলাইতে চলে যাবে। হ্যাঁ, এখন আমি নিচ্ছি হচ্ছে সামনের ডিপ গলাটা, এটা হচ্ছে পিছনেরটা নিলাম, কাটিং করলে কিন্তু হয়ে যাবে। সামনের ডিপ গলা রাখবো হচ্ছে সাত ইঞ্চি, তো সাত ইঞ্চির এখানেও কিন্তু দুই সুতা করে কম করে নিতে হবে, ঠিক আছে। এখন এখানে এই যে দেখেন, এভাবে হাত দিয়ে আপনারা এভাবে ড্রয়িং করতে পারেন, যে কোনো ডিজাইনের গলা এখানে আপনারা দিতে পারেন। এখানে কাটিংটা করলে কিন্তু গলাটা হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে এই গলাটা ড্রয়িং করে দেখাচ্ছি, কাটিং করে দেখাচ্ছি না, কারণ আমি আলাদা সেলাই যখন করব তখন কিন্তু আমি আপনাদেরকে এই গলাটা কিভাবে সেট করি শিলের মাধ্যমে দেখিয়ে দিব। সেভাবে দেখলে কিন্তু আপনাদের অনেকটা মানে ধারণা আসবে এবং কাজটা সঠিক হবে, কম বেশি হবে না, ঠিক আছে। এটা শুধু সামনের পার্টে কাটতে হবে, পিছনের পার্টটা কিন্তু গলাটা কেটে নিয়ে, গলার ডিপটা কেটে নিয়ে পিছনের পার্টটা সরাই দিতে হবে। সরাই দেওয়ার পরে আপনারা এই সামনের পার্টে তালপাট কাটবেন, এভাবে তালপাট কাটবেন, সামনের গলাটা কাটবেন। যদি না পারেন, না বুঝেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি, সেলাই যখন করবো যেন সহজে বুঝতে পারি, মেজারমেন্ট যেন আর না করতে হয়, তাহলে দ্রুত সেলাই হবে। এখন আমি আপনাদের মাঝে হাতা কাটিং করে দেখাবো, কামিজ কাটিংটা দেখালাম।
তো সামনে ভিডিওতে কিন্তু আমি আপনাদের মাঝে এই যে গলা কাটিংটা এবং গলার পট্টি কাটিং এটা দেখিয়ে দিব। এখন হাতা, কামিজের হাতা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। কামিজের হাতাটা যদি সঠিকভাবে মেজারমেন্ট করে কাটিং না করা যায় তাহলে কিন্তু বডির সাথে জয়েন হবে না। যখন কামিজটার সাথে জয়েন করতে হবে তখন কিন্তু জয়েন্টটা ঠিক মতন মিলবে না, হয়তো কম হবে নয়তো বেশি হবে। তো যার জন্য তৈরি করতেছি, এখান থেকে আমি চার ইঞ্চি নিচে নিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি শিলের জন্য বাদ রেখেছি, বাদ রেখে চার ইঞ্চি নিচে নিলাম। এখন যেহেতু এদিক থেকে আমি নিয়েছিলাম আট ইঞ্চি, ঠিক আছে, এদিক থেকে নিব আমি হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। এই যে সাড়ে নয় ইঞ্চি একদম পারফেক্ট। এখানে একটু জয়েন লাগবে, এখানে একটু জয়েন লাগবে। এই যে ড্রয়িংটা এভাবে করতে হবে, ঠিক আছে। হাতার মেজারমেন্টটা কিন্তু ইম্পর্টেন্ট। হাতার মেজারমেন্টটা যদি সঠিকভাবে না হয় তখন কিন্তু বডিটা কামিজটার সাথে মিলবে না। তো অবশ্যই হাতার মেজারমেন্টটা সঠিকভাবে নিতে হবে।
ছোটবেলার চুরি ছেড়ে দিয়ে।
তো এটা তো কিন্তু তালপাট কাটতে হবে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই তালপাট কাটতে হবে। তালপাট না কাটলে কিন্তু হবে না, কারণ কামিজের সামনে তালপাট কাটতে হবে আর হাতারও সামনে দুই পাশে সামনে তালপাট কাটতে হবে। তো এটা আমি জয়েন দিব, এটা আমি আলাদা রেখে দিলাম। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তালপাটটা কিভাবে কাটিং কাটতে হবে, কোন জায়গায় কাটতে হবে। এভাবে ডাবল করেও কাট কাটা যায়। তো আমি আপনাদেরকে একটু বিছিয়ে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা বুঝেন। এই যে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এটা মিডিল পয়েন্ট। এখান থেকে এভাবে ধরবেন, তো এখান থেকে এই যে যেটা লাগবে সেটা হচ্ছে এই যে এগারো ইঞ্চি, ঠিক আছে। তো এগারো ইঞ্চির মাঝখানে হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে মিডিল পয়েন্ট। এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম একটু, দিয়ে ঠিক এখান থেকে উপর থেকে এই যে শোল্ডারে যেটা জয়েন হবে এখানে এক সুতা নিচ থেকে ধরে এখানে হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলতে হবে। এই যে হাফ ইঞ্চি কাপড় কেটে ফেলতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে পিছনের পার্ট দুটা কিন্তু হচ্ছে বড় আর সামনের এই যে পার্ট দুটা হচ্ছে ছোট, ঠিক আছে। এটা শুধু সামনের পার্টে জয়েন হবে, আর যে বাড়তিটা আছে বড়টা আছে ওটা পিছনের পার্টে জয়েন হবে। পরে আমি পরবর্তী ভিডিওতে এটা কিভাবে সেলাই করব সেই সেলাইটা আপনাদেরকে দেখাবো। আর যদি আপনারা কোনো কিছু না বুঝেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।